আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে একেবারেই জিরো পয়েন্টে দাঁড়িয়ে, একেবারেই বাংলাদেশের যেখান থেকে শুরু হয়েছে সেই জিরো পয়েন্টে দাঁড়িয়ে আমার পিছনে দেখতেছেন জিরো পয়েন্ট। এরপরে একটু পরেই কিন্তু দেখেন আমার পিছনে ভারত এবং বাংলাদেশের একেবারেই যে সীমানা সেটা এখন রয়েছে বা একটু পতাকা রয়েছে, এই বাউন্ডারির পরেই হচ্ছে ভারত। তো সেই জিরো পয়েন্টে বাংলাদেশের ভিতর দাঁড়িয়ে আমি আপনাদেরকে একটি সুন্দর কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যে সাধারণত যারা একেবারে বেটে, বিশেষ করে লম্বা হচ্ছে না, তাদের জন্য হোমিওপ্যাথিতে আজকে আমি আপনাদেরকে তিনটি ওষুধের কথা বলবো। আর এই তিনটি ওষুধ যদি একই সাথে নিয়মিত ছয় মাস সেবন করা যেতে পারে তাহলে ওই ব্যক্তিটি লম্বা হবে। আর এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে ইন্ডিয়ান এইচবিএল কোম্পানির, এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির রাইট হাইট। আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি এই রাইট হাইট ওষুধটা প্রেজেন্ট করেছেন ইন্ডিয়ান ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে তিনটা করে ট্যাবলেট চকলেটের মধ্যে চুষে খেতে হবে অথবা কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে হবে। এরপরে যে ওষুধ সেটা হচ্ছে কেন্ট থার্টি ফাইভ। বন্ধুরা, হাইট গেইন বা উচ্চতা বৃদ্ধির জন্য আরেকটি যে ওষুধ সেটা হচ্ছে কেন্ট থার্টি ফাইভ। এটা ওষুধ প্রস্তুত করেছেন পাকিস্তানি একটি কেন্ট কোম্পানি। এটাও হোমিওপ্যাথিতে একটা বেস্ট প্রোডাক্ট। এটা বলতে পারেন যে হাইট গেইনের জন্য একটা অসাধারণ একটা প্রোডাক্ট। এই ওষুধটা সেবন বিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আরেকটি ঔষধ রয়েছে যেটা সাধারণত আপনার শারীরিক, মানসিক, দৈহিক যে গ্রোথ বা খর্বকৃতি, এই খর্বকৃতিটা আপনার আস্তে আস্তে পরিপূর্ণ করে দেবে। অথবা অনেক সময় দেখা যায় যে মাতৃগর্ভে যারা অপরিপূর্ণতা বা অপূর্ণাঙ্গতা নিয়েই যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য একটি পারফেক্ট প্রোডাক্ট রয়েছে এবং একই সাথে হাইড্রেনের জন্য এই প্রোডাক্টটা কাজ করে, আর সেটা হচ্ছে ক্যালসিয়াম ফসফরিকাম সিক্স এক্স। বন্ধুরা, এই ক্যালসিয়াম ফসফরিকাম সিক্স এক্স এটা সাধারণত একটা বায়োকেমিক মেডিসিন। এই বায়োকেমিক মেডিসিনের সেবন বিধি হচ্ছে চারটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।